চোর ও দুর্নীতিবাজদের দমনে বাংলাদেশের প্রচলিত আইনগুলো কেন ব্যর্থ হচ্ছে? চোর ও দুর্নীতিবাজদের দমনে কোরআনের আইনগুলো কি অযৌক্তিক ও ভুল? কেন পৃথিবীর মানুষ কোরআনের আইনগুলোকে ভুল ও বর্বরতা মনে করে পরিত্যাগ করছে? যে আদালত অপরাধীদেরকে বছরের পর বছর খাদ্য, বস্ত্র, বাসস্থান ও বিনোদনের ব্যবস্থা করে লালন পালন করে, সেই আদালত কি পারবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে? চোর ও দুর্নীতি দমনে কোরআনের আইনের সাথে প্রচলিত আইনের তুলনামূলক পর্যালোচনা ইনশাআল্লাহ আজকের তাফসিরে ফুটে উঠবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার ৩৮ থেকে ৪০ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করব। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
والسارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله والله عزيز حكيم.
পুরুষ ও নারী এদের যে কেউ চুরি করবে তাদের হাত কেটে ফেলো, এটা তাদের কর্মফল এবং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দণ্ড। আল্লাহ তাআলা মহাশক্তিশালী ও প্রবল প্রজ্ঞাময়।
فمن تاب من بعد ظلمه وأصلح فإن الله يتوب عليهم إن الله غفور رحيم.
হ্যাঁ, যে ব্যক্তি জঘন্য জুলুম করার পর আল্লাহ তাআলার কাছে তওবা করবে এবং নিজেকে সংশোধন করে নেবে, অবশ্যই আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। আল্লাহ তাআলা নিঃসন্দেহে বড় ক্ষমাশীল ও দয়াময়।
ألم تعلم أن الله له ملك السماوات والأرض يعذب من يشاء ويغفر لمن يشاء والله على كل شيء قدير.
তুমি কি এক কথা জানো না, এই আকাশ মণ্ডলী ও জমিনের একক সার্বভৌমত্ব একমাত্র আল্লাহ তাআলার জন্যই। তিনি যাকে ইচ্ছা তাকেই শাস্তি দেন, আবার যাকে ইচ্ছা তাকে তিনি মাফ করে দেন, কেননা সবকিছুর উপর তিনি হচ্ছেন একক ক্ষমতাবান। আলহামদুলিল্লাহ, চমৎকার তিনটি আয়াত। এই আয়াতগুলোতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজের নৈতিকতা রক্ষায়, আমাদের সমাজের নিরাপত্তা রক্ষায় চোর ও দুর্নীতিবাজদের দমনে কঠোর আইন প্রদান করেছেন।
যেখানে তিনি বলেছেন, চুরি বা দুর্নীতি প্রমাণিত হলে পুরুষ হোক বা নারী যেই হোক না কেন তার হাত কেটে দিতে হবে। এটি চুরি দুর্নীতি অপরাধের উপযুক্ত প্রতিদান এবং মানুষের প্রতি আল্লাহর পক্ষ থেকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি। তবে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল ও দয়ালু। সুতরাং অপরাধী যদি অনুতপ্ত হয়, সংশোধিত হয় এবং ভবিষ্যতে ভালো কাজ করে, তবে আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন। তবে এই তওবা হতে হবে অপরাধীর ধরা পড়ার পূর্বেই। এরপর আল্লাহ স্মরণ করে দেন তিনি আসমান জমিনের রাজত্বের একছত্র মালিক, যাকে ইচ্ছা তিনি শাস্তি দেন, আবার যাকে ইচ্ছা তিনি ক্ষমা করেন, তার ক্ষমতা সীমাহীন। এই আয়াতসমূহ চুরি ও দুর্নীতি প্রতিরোধে ইসলামী বিচার ব্যবস্থার গুরুত্ব তুলে ধরে একই সাথে তা আল্লাহর ন্যায় বিচার ও দয়ার ভারসাম্য প্রকাশ করে। এখন প্রশ্ন হলো, ইসলামী আদালত কি ঢালাওভাবে চোর ও দুর্নীতিবাজদের হাত কাটবে? কোন পরিস্থিতিতে কিসের ভিত্তিতে চোর ও দুর্নীতিবাজদের হাত কাটা ন্যায়সঙ্গত? আসলে ইসলাম শুধুমাত্র চোর ডাকাতদের বিচার করাই না, ইসলাম হলো মানব জীবনের সকল মৌলিক সমস্যার সমাধান। আপনি শুধু চোর ডাকাতের বিচার করবেন আর আর কিছু করবেন না, তা হবে না। ইসলাম মানলে ইসলামের সকল বিধানই মানতে হবে। চোর ডাকাতের বিচার করার পূর্বে রাষ্ট্রে জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে হবে। সমাজের মধ্যে ব্যাপক হারে কর্জায় হাসেনা বা পরস্পর পরস্পরকে টাকা পয়সার কর্জা দেবার মানসিকতা তৈরি করতে হবে। রাষ্ট্রের জনগণের জন্য খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা ও বাসস্থানের যথাযথ ব্যবস্থা করতে হবে। তারপর যখন রাষ্ট্রের জনগণের মধ্যে স্থিতিশীলতা আসবে, তখন রাষ্ট্র ওই সকল চোর ও দুর্নীতিবাজদের হাত কাটার আইন চালু করবেন, যারা অভাবে নয় বরং স্বভাবে চুরি দুর্নীতি করে। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউকে যথাযথ প্রমাণ ছাড়া শুধু চুরি সন্দেহ করে তার হাত কাটা যাবে না। চুরির পরিমাণ যদি খুব অল্প হয় তবে তার হাত কাটা যাবে না, অর্থাৎ 1.05 গ্রাম সোনার সমপরিমাণ টাকার কম যদি কেউ চুরি করে তবে তার হাত কাটা যাবে না। কেউ যদি ক্ষুধার তাড়নায়, অভাবের তাড়নায় চুরি দুর্নীতি করে তবে তার হাত কাটা যাবে না। মালিক যদি চোরকে ক্ষমা করে দেন তবেও তার হাত কাটা যাবে না। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি বলেছেন, চুরি যদি যথার্থভাবে প্রমাণিত হয় তবে আল্লাহর কসম, মুহাম্মাদের মেয়ে ফাতিমাও যদি চুরি করে তবে আমি তার হাত কেটে দেব। এ হলো আল্লাহ এবং তার রাসূলের নির্দেশনা। এখন প্রশ্ন হলো, চুরি ও দুর্নীতি দমনে তাদের হাত কাটার এই আইনটি কি অযৌক্তিক ও বর্বরতার শামিল? আধুনিক সমাজে এই আইনটি কি পারবে প্রচলিত আইনকে অযৌক্তিক প্রমাণ করে সমাজ থেকে চুরি ও দুর্নীতি প্রতিরোধ করতে?
চুরি দুর্নীতি দমনে প্রচলিত আইনগুলোর প্রধান অসঙ্গতি এখন প্রথমে আমরা তুলে ধরি। চুরি ও দুর্নীতি দমনে প্রচলিত আইনের প্রধান অসঙ্গতি বা ভুলগুলো হলো, প্রচলিত আইন গরিবদের জন্য কঠোর আর ধনীদের জন্য নরম। প্রচলিত আইনে গরিব কেউ ছোটখাটো জিনিস চুরি করলেই তাকে দ্রুত গ্রেপ্তার ও সাজা দেওয়া হয়, কিন্তু বড় বড় দুর্নীতিবাজ ও রাজনৈতিক ব্যক্তিরা কোটি কোটি টাকা লুট করে পার পেয়ে যায়, কারণ তারা আইন, ক্ষমতা, লবিং ব্যবহার করে নিজেকে বাঁচিয়ে নিতে পারে। ইসলাম বলে, ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দিতাম। এখানে আইনের সামনে সবাই সমান। প্রচলিত আইনে শাস্তি দেরিতে হয়, দুর্বলভাবে হয়। অনেক সময় মামলা চলে বছরের পর বছর। যতদিনে সাক্ষী পাল্টায়, প্রমাণ হারায়, বিচার বিকৃত হয়। চোর ও দুর্নীতিবাজরা সহজে জামিনে মুক্ত হয়ে যায়, প্রভাব খাটায় প্রমাণ লোপাট করে ফেলে। এর ফলে ন্যায় বিচার ধ্বংস হয় এবং অপরাধে মানুষ উৎসাহিত হয়। প্রচলিত আইনে অপরাধীদেরকে পুনর্বাসনের মাধ্যমে জেল হাজতের নামে প্রশ্রয় দেয়া হয়। অনেক দেশে বড় বড় চোর দুর্নীতিবাজরা জেলে গিয়ে আরাম পায়। এসি রুম, বিশেষ সুবিধা, চিকিৎসার সুবিধা, থাকা খাওয়ার সুবিধা, বিনোদনের ব্যবস্থা ও আইনি ফাঁকে তারা পার পেয়ে যায়। এতে শাস্তির ভয় থাকে না। অথচ ইসলামী আইন অপরাধের প্রতি দয়াশীল হলেও দৃষ্টান্তমূলক শাস্তি দেয়, যাতে ভবিষ্যতে কেউ আর এই অপরাধ করতে সাহস না পায়। প্রচলিত আইন অপরাধীদের ব্যবস্থাগত ব্যয়, জেল হাজতের ব্যয় অনেক বেশি। প্রচলিত বিচার ব্যবস্থায় অনেক সময়, টাকা ও জনশক্তি খরচ হয়, কিন্তু ফলাফল হয় সামান্যই। অপরাধীরা বছরের পর বছর ধরে বিচার পায় না, আর সরকার লাখ লাখ টাকা খরচ করে সেই বিচার ব্যবস্থা চালাতে, জেল হাজত সামলাতে। প্রচলিত আইনে নৈতিক শিক্ষা ও আত্মশুদ্ধির অভাব তৈরি হয়। আধুনিক আইন কেবল বাহ্যিক শাস্তির উপর নির্ভর করে, আত্মশুদ্ধি, তওবা, আল্লাহ ভীতি এসবের কোনো জায়গা এখানে নেই। ফলে শাস্তি পেলে অনেকে আবার অপরাধে ফিরে যায়। ইসলাম অপরাধীর আত্মার পরিশুদ্ধিকেও গুরুত্ব দেয়। ইসলাম চায় অপরাধীরা যেন আত্মার দিক থেকে পরিশুদ্ধ হয়। এখন আমরা জানব আল্লাহর দেয়া চোর ও দুর্নীতিবাজদের হাত কাটার আইন কিভাবে চুরি ও দুর্নীতি দমন করে এবং প্রচলিত আইনকে মিথ্যা ও ভুল প্রমাণ করে। প্রথমত, ইসলামী আইন এক দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে সমাজে ভয় সৃষ্টি করে। হাত কাটা একবার ঘটলেই পুরো সমাজে এমন বার্তা ছড়িয়ে যায় যে চুরি করলে নিশ্চিত দ্রুত করা শাস্তি পেতে হবে, হাত হারাতে হবে। এই ভয়ে মানুষ অপরাধ করতে সাহস পায় না, অপরাধ থেকে বিরত থাকে। বিশেষ করে যখন বিচার হয় স্বচ্ছভাবে, পক্ষপাতহীনভাবে, তখন চুরি দুর্নীতিকে মানুষ ভয় পায় এবং চুরি দুর্নীতির কাজকে ভয়াবহ লোকসান মনে করে। দ্বিতীয়ত, আল্লাহর আইনে সবাই সমান, এই আস্থার ভিত গড়ে তুলতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত আমি তার হাত কেটে দিতাম। এই নীতি বলে ধনী গরিব নেতা জনতা সবার জন্য এক আইন। এতে সমাজে আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধা জন্মে এবং দুর্নীতিবাজরাও ভয় পায়। তৃতীয়ত, কোরআনের আইনে দ্রুত, নির্ভুল ও কম সময়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে। চলিত বিচার ব্যবস্থা বছরের পর বছর চলে, প্রচুর টাকা ব্যয় হয়, তবু অনেক অপরাধী বেঁচে যায়। ইসলাম বলে দুজন নির্ভরযোগ্য সাক্ষী বা স্বেচ্ছায় স্বীকারোক্তি দিলেই এর বিচার করা সম্ভব, আর একবার প্রমাণিত হলেই এর শাস্তি কার্যকর করা যায়। এতে ন্যায় বিচার দ্রুত হয়, বিশুদ্ধ এবং ব্যয় সাশ্রয়ী হয়। চতুর্থত, ইসলামী আইন দারিদ্রতা দূর করার আগে শাস্তির বিধান দেয় না। এটি ন্যায়ের মূল নীতি। ইসলাম বলে কেউ যদি ক্ষুধার তাড়নায় চুরি করে তার হাত কাটা যাবে না। রাষ্ট্র যদি দারিদ্রতা না কমায় তবে রাষ্ট্র দায়ী হবে, জনগণ নয়। অর্থাৎ শাস্তি তখনই কার্যকর হবে যখন সমাজে ন্যায় প্রতিষ্ঠা পাবে। আর এর ফলে মানুষ জেনে যায় কেউ ক্ষুধায় মরবে না আর চুরি করলে শাস্তি হবে। পঞ্চমত, কোরআনের আইন, ইসলামের আইন সামাজিক মূলধনকে রক্ষা করে, আর মানুষের আইন সমাজের মূলধনকে ধ্বংস করে। যে সমাজে কেউ জানে যদি চুরি করি তাহলে হাত কাটা যাবে, তখন সমাজের লোক চুরি ছেড়ে দেবে, আর ব্যবসায়ীরা নির্ভয়ে মালামাল এখান থেকে সেখানে নিয়ে যাবে, মালামাল সেখানে সেখানে রাখতে পারবে, লোকজন রাতে দরজা খোলা রেখে ঘুমাতে পারবে, ব্যাংক বা তহবিল সবসময় নিরাপদ থাকবে। অর্থাৎ কোরআনের আইন চালু হলে সামাজিক নিরাপত্তা ও পারস্পরিক আস্থা গড়ে উঠবে এবং যা দুর্নীতি ও চুরি দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সুতরাং আলোচ্য আয়াতগুলোর পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি, ইসলামিক আইনে চোর ও দুর্নীতিবাজদের হাত কাটার আইন এটি বর্বরতা নয়, এটি সমাজকে রক্ষা করার রক্ষা কবচ। এটি মানুষকে নৈতিকভাবে সুমানুষে পরিণত করার, ভালো মানুষে পরিণত করার অন্যতম চাবিকাঠি। সুতরাং আসুন আমরা সবাই আমাদের রাষ্ট্রে চোর ও দুর্নীতিবাজদের হাত কাটার আইনটি যথার্থভাবে প্রতিষ্ঠা করি এবং তার পূর্বে সমাজের দারিদ্রতা দূর করার জন্য যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করি। ইনশাল্লাহ এর মাধ্যমে আমরা আমাদের দুনিয়া ও পরকালীন জীবনকে উন্নত ও সমৃদ্ধ করতে পারবো, শান্তিময় করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের আলোচ্য আয়াতগুলোর শিক্ষা হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা যেখানে শেষ করছি। ধন্যবাদ।